অফিস আলা ছাড়া কেউ আমার খবর নেওয়ার নাই রে।
অকি বন্ধু, আজকে তাড়াতাড়ি আয় পড়লা কা?
হ বন্ধু, বয়া রইছি, জানি তো তুই আবি এর লিগা।
আমি না তোমাক বলছি তুমি প্রয়োজনে আমার গাড়ি দিয়ে ঘুরবা, এই গাড়ি আনবা না।
না রে বন্ধু, নিজেরটা তো নিজেরই। ঠিক আছে তুই কইছস তোরটা চালাইতে, তারপরও নিজের কাছে খারাপ লাগে।
অকি বন্ধু, তুমি নিজের পরের কি ভাবো? হ্যাঁ, আমরা বন্ধু বান্ধব না?
তারপরও দোষ, তুই কিছু না কস, কিন্তু আশেপাশের ভাই ব্রাদার যারা আছে ওরা তো না কইয়া থাকবো না।
বন্ধু, এই গাড়ি নিয়ে কোনো জায়গায় ঘুরবা যাইলেও পারি না, বুঝছো? এটা কাম করো, তুমি বয়া থাও, আমি একটু ঘুরে আহি। ঠিক আছে বন্ধু, তুমি থাও।
না, আজকে বাইরে গিয়ে কইতে হইব নতুন একটা গাড়ি আমার লাগবই লাগবো। ভাই, ও ভাই,
বুঝছিস কি বলছি?
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
আহো ভাই আহো, আজকে মনের কথা সব কইতে হইব। নতুন গাড়ি আজকে আমার কিনা দিতেই হইব। লগে এই পোলাটাও আইতাছে।
কি রে, কি ব্যাপার, এত টাকাটাকি করতে আসিস কেন?
ভাই, তোমার আর কতবার কমু, এই ছাগলের আর একটা বেচো, বেচে আমার একটা দামি গাড়ি কিনা দেও। এই গাড়িটা লইয়া গেলে বন্ধু বান্ধব আমার অপমান করে ভাই।
ও এই কথা সুন্দর করে বললে তো হয়।
ভাই তোমার কাছে এই কথা মনে হইতে পারে, কিন্তু আমার কাছে মানিজ্যত মনে হয়। ভাই তুমি আমার গাড়ি কিনা দিবে কিনা এটা কও ভাই।
ভাই, আপনি যে বড় ভাই গাড়িটা কিনে দিব, এত ব্যবসা বাণিজ্য ভালো না। এই গাড়িটা এখন আপাতত চালান।
এই বেটা, তোরে আমি জিগাইছি পাকনামি করবি একেবারে থাই থাবর দিয়া কান কানছা লাল বানায় আলামু। চুপচাপ দাঁড়ায় থাকে নে।
এই গাড়ি চালা আপাতত, পরে একটা কিনে দিমুনি।
আপাতত কে ভাই, আমি এই গাড়িটার একদিনও চালামু না। তুমি আমার গাড়ি কিনা দিবা না তো? এই লও তোমার গাড়ি, তোমার গাড়ি আর আমি চালামুই না। লও তোমার গাড়ি, গেলাম আমি ভাই, ঠিক আছে, মনে রাখো।
আরে ভাই ভুল বুঝিস না, একদিন বুঝবি ভাই কি জিনিস।
অকি বন্ধু, তোমার গাড়ি কমবে?
দিয়া দিছি গাড়ি, বাইরে কইছি যে পর্যন্ত দামি গাড়ি কিনা না দিব এ পর্যন্ত আর গাড়ি চালামু না আমি।
অকি বন্ধু, টেনশন নাও কে, আমার গাড়ি আছে না, নেও চালাও।
না দোষ, নিজের গাড়ি কিনা তারপর চালামু, এর আগে গাড়ি চালামু না।
অকি বন্ধু, এটা কি বন্ধু বান্ধবের কথা কইলা? আমার গাড়ি তোমার গাড়ি না, চালাও।
আসলেই চালামু বন্ধু, তোর গাড়ি তো অনেক দামি, চালাই তো অনেক ভয় করে। আচ্ছা যাই হোক, দিস যত দিমু একটা টান কইসা। গাড়িটা তো খুব ভালো, হালকা গাড়ি, ভালোই লাগে। আহ কি আনন্দ আকাশে বাতাসে, ও মা গো।
এ আল্লাহ, এদিকে তড়ঙ্গা পইরা আছে, কি হইলে? ওর বাচ্চা আছে নাকি? হায় হায়, এটা কি হইলে, এত মইরে গেছে। দেখি তো ওর বড় ভাই এটা ফোন দিতে হইবে। আল্লাহ, হ্যাঁ হ্যালো বড় ভাই, এ কোথায় আপনি? আপনার ভাই তো আর নাই ভাই, আপনি বিশ্ব রোড আসেন।
কি
ও কি বন্ধু, তোর কি হইয়া গেলে আমি তো বুঝতে পারতাছি না বন্ধু, কথা কও দেহি বন্ধু।
ভাই রে ভাই, ভাই রে ভাই, আমার কথা শুনলি না বাইরে, এখন কারে নিয়ে বাঁচমু ভাই? তুই আমার একা বালায় চলে গেলি ভাই, এখন আমি কি নিয়ে বাঁচমু?
আমরা অনেকেই এই ভুলটা করে থাকি, বড়রা একটা কথা বললে সেটা মানি না। আসলে বড়রা যেটা বলে সেটা আমাদের ভালোর জন্য বলে, কিন্তু আমরা মনে করি সেটা আসলে খারাপ। আসলে সামর্থ্য থাকলেই অনেক অনেক জিনিস দিতে চায় না, কেন জানেন? কেউ চায় না তার আপন লোকটা হারিয়ে যাক। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটাকে ফলো করে রাখবেন।